তোমার স্বামী তোমাকে বিয়ে করে রেখে বিদেশে চলে গিয়েছে, সে তোমার মুখও দেখে নাই। আমরা জোর করে তাকে বিয়ে দিয়েছি বলে সে আমাদের থেকে প্রতিশোধ নিল। তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার জীবনটা নষ্ট করে দিলাম। তুমি চাইলে তোমার বাবার বাসায় চলে যেতে পারো, আমরা তোমাকে বাধা দিব না। আবার চাইলে তুমি এখানেও থাকতে পারো, আমরা তোমার সব খরচ বহন করব। আমাদের ভুল বুঝো না প্লিজ। রাহাতের কথায় পুতুল বিস্ময় নয়নে রাহাতের দিকে তাকিয়ে আছে। রাহাত অপরাধীর মতোই মস্তক নুইয়ে আছে। পাশে পুতুলের ননদ রাখি দাঁড়িয়ে আছে। পুতুল রাগান্বিত হয়েই বলল, একটা মেয়েকে বিয়ে দিয়ে আপনাদের বাসায় নিয়ে আসছেন, আবার তাকে বলছেন আপনার ভাই বিয়ে করে বিদেশে চলে গিয়েছে। আমার সাথে আপনারা মজা করছেন? আপনার ভাইয়ের বিয়েতে মত ছিল না, তাহলে তাকে বিয়ে দিতে কেন গেলেন? মুখ দিয়ে কত সহজেই না বলে দিলেন আমি চাইলে বাবার বাসায় চলে যেতে পারি। একটা মেয়ের আজ বিয়ে হয়েছে, কাল যদি সারা জীবনের জন্য বাবার বাসায় চলে যায় তাহলে এই সমাজ আমাকে কিভাবে নেবে, সেটা কি একটাবারও ভেবে দেখেছেন? এভাবে আমার জীবনটা কেন নষ্ট করলেন আপনারা? আজ আমার জায়গায় যদি আপনার নিজের বোন থাকতো তাহলে কি এমনটা করতে পারতেন? পুতুলের কথা শেষ হওয়ার সাথে সাথে রাখি নরম কণ্ঠে বলল, ভাবি তুমি ভাইয়াকে ভুল বুঝেছ। ভাইয়া তোমার ভালোই করতে চেয়েছিল। তোমার বাবা ভাইয়া থেকে দশ লক্ষ টাকা নিয়েছে, সেটা তোমার বাবা পরিশোধ করতে পারছিল না, তা ভাইয়া বলেছে দেওয়া দরকার নেই, আমি অভাবে পড়লে আপনি আমাকে একটু সাহায্য করবেন। ভাইয়ার এত সুন্দর ব্যবহার দেখে তোমার বাবা তোমাকে আমাদের বাসায় বিয়ে দিয়েছে। বাবি মারা যাওয়ার পরে ভাইয়ার বিয়ে করেনি, তাই ইয়াদ ভাইয়ার বউ করে তোমাকে নিয়ে আসছে। তুমি শুধু শুধু ভাইয়াকে ভুল বুঝছ। তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমাদের বাসায় থাকবে। আমার ইয়াদ ভাইও এতটা খারাপ না। আমার ইয়াদ ভাইয়ার মন মানসিকতা অনেক ভালো, সে সাময়িকভাবে হয়তো অভিমান করে আছে। বিয়ে কি ছেলে খেলা করার জিনিস? আমার সামনে একদমই বড় বড় কথা বলবে না, একদম বড় বড় কথা বলবে না। আমার অনেক রাগ উঠে গিয়েছে। তোমরা আমার রুম থেকে চলে যাও, আমি তোমাদের সাথে কথা বলতে চাই না। আমার মতো পরিস্থিতি কারো না হোক, বাবা মা জানতে পারলে অনেক কষ্ট পাবে। তোমরা বাবা মাকে কিছু বলো না, আমি বাবা মাকে সব বুঝিয়ে বলবো। তোমরা শুধু আমার কথাই হ্যাঁ বলবে। হাজার হলেও তোমরা এখন আমার কাছের মানুষ হয়ে গিয়েছ। আমি চাই না তোমরা সমাজের লোকের কাছে ছোট হয়ে যাও। তোমাদের সম্মানের সাথে আমার সম্মান জড়িত আছে। রাহাত পুতুলের ব্যবহার দেখে মুগ্ধ হলো। সে নরম কণ্ঠে বলল, ধন্যবাদ বোন, আমাদের বোঝার জন্য তোমাকে কথা দিলাম। আমি বেঁচে থাকতে কখনোই তোমাকে কষ্ট পেতে দিব না। তোমাকে ভালো রাখার জন্য যা যা করতে হয় সবই আমি করব। ইয়াদকে দেশে আমি ফিরিয়ে নিয়ে আসব। তুমি শুধু তোমার ভাইয়ের উপরও ভরসা রাখো। ভাবি, আমি জানি তোমার মনের অবস্থা কেমন। আমি তোমার কথায় কিছু মনে করিনি। আমি তোমাকে নিজের বোনের মতোই ভালোবাসি। আশা করছি তুমি আমাকে নিজের বোনের মতোই ভালোবাসবে। তোমার মন ভালো রাখার দায়িত্ব আমার। ভাইয়া তোমাকে দেখলে একদমই রাগ করে থাকতে পারবে না। দেখো, ভাইয়া তোমাকে তো দেখে নাই, তাই তোমার উপরে রেগে আছে। তুমি কষ্ট পেও না ভাবি, একদম সব কিছুই ঠিক হয়ে যাবে।
কয়েকদিন পর পুতুল রান্নাঘরে কাজ করছিল। এমন রাখি আসে ফোন হাতে নিয়ে। ইয়াদ ফোন করেছে। ইয়াদের রাগ আগে থেকে অনেকটাই কমে গিয়েছে। সে এখন মাঝে মধ্যে রাখির সাথে ভিডিও কলে কথা বলে। আজকেও রাখির সাথে কথা বলছিল। এমন সময় ইয়াদের চোখ আটকে যায় পুতুলের দিকে তাকিয়ে। সে মুগ্ধ হয়ে পুতুলকে দেখছে। এত সুন্দর মেয়ে তাদের বাসায় আসলো কি করে? ইয়াদের কাজে বাধা সাধল রাখি। সে ফোন নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে আসলো। রাখি ইয়াদের সাথে কথা বলছে আর পুরো বাসা জুড়ে ঘুরছে। মেয়েটা কে জানার জন্য ইয়াদের মনটা উসখুস করছে। ইয়াদ ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো, রাখি, আমাদের বাসায় কাজের লোক রেখেছিস নাকি? না ভাইয়া, আমাদের বাসায় কাজের লোকের প্রয়োজন হয় না। তাহলে রাহাত ভাইয়া কি আবার বিয়ে করেছে নাকি? তুমি জানো না রাহাত ভাইয়া ভাবিকে কতটা ভালোবাসতো? তুমি ভাবলে কি করে ভাইয়া ভাবিকে বলে আবারও বিয়ে করবে? তোমার কি হয়েছে বলো তো? এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করছো কেন? রান্নাঘরে একটা মেয়েকে দেখলাম, মেয়েটাকে দেখতে তো বেশি সুন্দর। আমি ভেবেছি ভাইয়া হয়তো আবারও বিয়ে করেছে। আচ্ছা এ ব্যাপার, তোমার কথা শুনে আমার প্রচুর হাসি পাচ্ছে ভাইয়া। এখন আমি হাসবো নাকি কান্না করবো বুঝতে পারছি না। তুমি যাকে বিয়ে করলে তাকেই তুমি চিনো না? ওটা পুতুল ভাবি না, তোমার বউ, যার মুখ না দেখেই দেশ ছেড়ে পালিয়ে গেছো। তুমি স্বার্থপর হতে পারো, কিন্তু ভাবি স্বার্থপর হয়নি। সে আমাদের আগলে রেখেছে, আমাদের পরিবারটাকে নিজের পরিবারের মতো দেখাশোনা করে যাচ্ছে, আমাদের কখনো কষ্ট পেতে দেয় না। ভাবিকে দেখে প্রথমে ভেবেছিলাম ভাবি হয়তো অনেক রাগী হবে, আমাদের উপর অনেক অত্যাচার করবে, অনেক কথা শোনাবে, কিন্তু আমাদের ধারণা ভুল করে দিয়েছে ভাবি। সে অনেক ভালো মনের মানুষ। ভাবির মতো মেয়েকে আজকালকার যুগে পাওয়াই মুশকিল। তুমি ভাবিকে ছেড়ে গিয়ে ভুল করেছো ভাইয়া। ভাইয়া, একদিন তুমি খুবই আফসোস করবে, একদিন মন থেকে তুমি ভাবিকে চাইবে, কিন্তু সেদিন অনেক দেরি হয়ে যাবে। তুমি চাইলেও আর ভাবিকে পাবে না। ভাবির মতো মেয়ের জন্যই এখনও আমাদের সংসারে আছে। অন্য কোনো মেয়ে হলে এতদিনে চলেই যেত। খুব বড় বড় কথা বলতে শিখে গেছিস তাই না? নিজের বাড়ি থেকে পরের মেয়ে আগে হয়ে গেল। একদমই অন্যের হয়ে আমাকে কথা শোনাতে আসবি না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কারো খাইও না, কারো পড়িও না, তাই কারো কথা শোনার সময় আমার কাছে নেই। যদি তুই নিজের কথা বলতে আমাকে ফোন করিস তাহলে আমি তোর কথা শুনবো, আর যদি অন্যের কথা বলতে আমাকে ফোন করিস তাহলে আমি তোর কথা শুনবো না। আমার এখন ভালো লাগছে না, আমি তোকে আবার পরে ফোন দিব, এখন রাখছি। কথাগুলো বলে ইয়াদ কলটা কেটে দিল। রাখি, মেয়ে মানুষ হয়ে এত চিৎকার করছো কেন? মেয়েদের জোরে কথা বলতে হয় না, লোকে শুনলে বেয়াদব বলবে। আমি তোমাকে এসব শেখাচ্ছি? কালকে না তোমার পরীক্ষা, আজকে তোমার হাতে ফোন কেন? তুমি ফোন হাতে নিয়ে কি করছো? বড় ভাইয়াকে বলবো তুমি পড়াশোনা বাদ দিয়ে ফোন ব্যবহার করছো?
তোমার ফোন আজকে কেড়ে নেওয়ার ব্যবস্থা করব। তারপরে দেখব তুমি কিভাবে পড়াশোনায় ফাঁকি দাও। এই ফোনটাই তোমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। আমাদের মা বাবা আমাদের এত অল্প বয়সে ফোন হাতে দেয় নাই, তোমার ভাইয়া যে তোমাকে কেন ফোন কিনে দিয়েছে? পুতুলের কথা রাখি আহ্লাদ করেই বলল, ভাবি তুমি এত ভালো কেন? তোমার মতো ভাবি যেন প্রতিটি ঘরে হয়, তাহলে অনেক ননদের জীবন সুন্দর হয়ে উঠবে। তুমি আমাকে সারা জীবন এভাবেই ভালোবাসবে, নিজের বোনের মতো আগলে রাখবে, আমাকে বিপদে চলে যেতে দিবে না। তোমার জন্য আমার জীবনটা সুন্দর হয়ে উঠবে। মা বাবা মারা যাওয়ার পরে আমাকে কেউ এভাবে শাসন করেনি। আমি তোমাকে কোথাও যেতে দিব না, সারা জীবন নিজের কাছে আগলে রাখবো। কালকে আমার পরীক্ষা, আমি পড়তেই বসছিলাম, ফোন আমার চার্জে ছিল। এমন সময় ইয়াদ ভাইয়া ফোন দেয়, তাই পড়াশোনা রেখে ভাইয়ের সাথে কথা বলছিলাম। তুমি রাগ করো না ভাবি, আমি এখনই পড়তে বসছি। কথাগুলো বলে রাখি চলে গেল। রাখি যাওয়ার দিকে তাকিয়ে পুতুল হাসতে লাগলো। দুই বছর পর দুই বছর পরে আজকে ইয়াদ বাসায় আসবে। সে কাউকে জানায়নি যে সে আজকে বাসায় আসবে। যেদিন পুতুলকে ভিডিও কলে প্রথম দেখেছিল সেদিনই পুতুলের প্রেমে পড়ে গিয়েছিল। লোক লজ্জার ভয়ে শুধু বলতে পারেনি। সেদিন থেকে বাসায় আসার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। আজকে সবাইকে সারপ্রাইজ দিবে ভেবে সে কাউকে না জানিয়ে বাসায় আসছে। সে কি জানে সে সবাইকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজড হয়ে যাবে। খুশি মনে দরজায় কলিং বেল চাপ দিল ইয়াদ। তখনই মলিন মুখ করে রাখি এসে দরজা খুলে দিল। রাখিকে বিধ্বস্ত অবস্থায় দেখে ইয়াদের হাসি মুখটা নিমিষে মিলিয়ে গেল। সে গম্ভীর কণ্ঠে রাখিকে উদ্দেশ্য করে বলল, তোর কি হয়েছে? তোর এই অবস্থা কেন? ভাইয়া কি তোকে বকেছে? নিজের যত্ন নিস না ঠিক মতো। তোর এই চেহারার এই হাল হয়েছে কেন? ভাইকে দেখে কি খুশি হোসনি? আমাকে কি বাহিরে দাঁড় করিয়ে রাখবি? বাসার মধ্যে যেতে দিবি না? অনেক দূর থেকে এসেছি, আমি প্রচুর ক্লান্ত। আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি কর, আমি গোসল করে এসে খেতে বসবো। ভাইয়া কোথায়? ভাইয়াকে দেখছি না যে। আজকে বাসার পরিবেশ এত শান্ত কেন? আমাদের বাসা তেমন শান্ত থাকে না। তোর মতো একটা বাদর থাকতে বাসা এত শান্ত আছি কি করে? সত্যি করে বলতো কি কাহিনী করেছিস আবার? তখনই রাহাত তাচ্ছিল্য করে বলে উঠল, বাসায় আসলি কেন? বাসায় আসার কি দরকার ছিল? সারা জীবন বিদেশে থাকলেই পারতি। তোর জন্য আমরা একটা মেয়ের জীবন নষ্ট করেছি, তার একটা সুন্দর জীবন অন্ধকারে পরিণত করে দিয়েছি। মেয়েটার সাথে যে অন্যায় করেছি আল্লাহ আমাদের মাফ করবে না। তোকে আমি কোনোদিনও মাফ করব না। তুই বিয়ে করবি না সেটা আমাকে আগে বলে দিলেই পারতি। আমি তোকে একটু জোর করেছি? তাই রাগ করে বিয়ে করে বউ রেখে বিদেশ চলে যাবি। তোর জন্য মেয়েটা কষ্ট পেতে পেতে শেষ হয়ে গেল। ভাইয়া আমি তো চলে এসেছি, আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন তোমাকে কষ্ট দিব না। আমি পুতুলের সাথে সংসার করব। পুতুলকে সুখে রাখার জন্য যা যা করতে হয় আমি করব। আমাকে তোমরা মাফ করে দাও ভাইয়া, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও। তোর মাপ চাইতে হবে না, আজকের পরে ভুলে যাব। আমার কোনো ভাই ছিল না, আমার শুধু একটা বোন আছে। তোকে একটা সুখবর দিই, পুতুল আর বেঁচে নেই। মেয়েটা কষ্ট পেতে পেতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি নিজেকে কোনো দিনও মাফ করতে পারবো না। তুই তোর মুখ আমাকে কখনোই দেখাবি না। রাহাতের কথা শুনে ইয়াদের বুকটা হাহাকারে ভরে গেল। সে কত আশা নিয়ে এসেছিল, সব কিছু যেন এক নিমিষে শেষ হয়ে গেল।
দরজার কাছে বসে হাউমাউ করে কান্না করতে লাগলো ইয়াদ। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে নিয়তি, লিখেছেন ফাবিহা বুশরা নিমু। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।